বিদেশ থেকে কয়েকজনকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না, বললেন ফখরুল। পাল্টা শুল্কর প্রভাবে এবছর বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কমতে পারে, জানালো এডিবি। আগামী নির্বাচনে অস্ত্রের চেয়েও ভয়াবহ হুমকি এআই, জানালেন সিইসি। নিম্নচাপে উত্তাল সাগর, ১৫ জেলায় জলোচ্ছ্বাসের শঙ্কা। খাগড়াছড়িতে দুই পক্ষের গোলাগুলিতে নিহত ৪। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির আহ্বান ২২০ ব্রিটিশ এমপির, চাপ বাড়ছে স্টারমারের ওপর। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণের প্রতিনিধি নির্বাচন করতে গেলে বলে যে বিএনপি শুধু নির্বাচন চায়। নির্বাচন কেন চায় সেদিকে ভালো করে দেখা উচিত। নির্বাচন না হলে জনগণের প্রতিনিধি নির্বাচন করব কিভাবে? আর প্রতিনিধি নির্বাচন না হলে সে পার্লামেন্টে যাবে কি করে? আর পার্লামেন্টে না গেলে জনগণের শাসন প্রতিষ্ঠা হবে কোত্থেকে? কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে কি দেশ চালানো যায়? যায় না। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশ এখন একটা জগা খিচুড়ির ঘটনা চলছে। রাজনৈতিক ও অর্থনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। ফখরুল বলেন, রাতারাতি সংস্কার হয় না, কয়েকটি বৈঠক করে এটা সম্ভব না, একটা প্রক্রিয়ার মধ্য দিয়েই সংস্কার করতে হয়। বাংলাদেশের মোট দেশজ উৎপাদনের প্রবৃদ্ধির ওপর যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের প্রভাব পড়তে পারে এমন শঙ্কা প্রকাশ করেছে এশীয় উন্নয়ন ব্যাংক। এডিবি বলেছে, সদ্য শুরু হওয়া চলতি অর্থবছরের প্রবৃদ্ধির পূর্বাভাস কমিয়ে ধরা হয়েছে। এর পেছনে রপ্তানি ও শিল্প খাতের ধীরগতিই কারণ। এছাড়া রয়েছে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কর প্রভাব। তবে জিডিপি প্রবৃদ্ধি কত হবে তা বলা হয়নি। সম্প্রতি প্রকাশিত এডিবির এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক জুলাই সংস্করণে একথা বলা হয়েছে। এই সংস্কারে দেশভিত্তিক জিডিপি প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি ইত্যাদি পূর্বাভাস দেওয়া হয় না। মোটা দাগে বড় কয়েক দেশের তথ্যসহ আঞ্চলিক পর্যায়ে এসবের তথ্য দেওয়া হয়। অর্থনীতির গতি প্রকৃতির বিশ্লেষণ দেওয়া হয়। গত এপ্রিল মাসে প্রকাশিত এডিবির এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক প্রতিবেদনে বলা হয়েছিল, ২০২৫-২৬ অর্থবছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি হতে পারে 5.1%। এপ্রিল মাসে যুক্তরাষ্ট্র প্রশাসন বাংলাদেশি পণ্যের উপর 37% পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেয়। পরে তা কমিয়ে 35% করা হয় এবং আগামী ১ আগস্ট থেকে তা কার্যকর করার কথা। এ নিয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে দর কষাকষি করছে বাংলাদেশ সরকার। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা একটি বড় চ্যালেঞ্জ। এটি একটি আধুনিক হুমকি যা অস্ত্রের চেয়েও ভয়াবহ। আজ সকালে খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভার আগে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। নির্বাচনকে প্রভাবিত করতে যে কোনো ধরনের প্রযুক্তি নির্ভর হস্তক্ষেপ রোধে কমিশন সতর্ক উল্লেখ করে সিইসি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা একটি বড় চ্যালেঞ্জ। এটি একটি আধুনিক হুমকি যা অস্ত্রের চেয়েও ভয়াবহ। ভোটারদের আস্থা ফিরিয়ে আনার বিষয়ে সিইসি বলেন, আগামী নির্বাচনে কমিশনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভোটারদের আস্থা ফিরিয়ে আনা এবং তাদের কেন্দ্রে নিয়ে আসা। বিশেষ করে নারী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করাটাও বড় চ্যালেঞ্জ হিসেবেই দেখছে কমিশন। তিনি আরও বলেন, নির্বাচনের আগে সন্ত্রাস দমন এবং অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান চলবে। আমরা চাই স্বচ্ছ নির্বাচন। খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার দুর্গম নারাইছড়িতে দুই পক্ষের গোলাগুলিতে চারজন নিহত হওয়ার কথা জানিয়েছে পুলিশ। দীঘিনালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাকারিয়া জানিয়েছেন, শুক্রবার রাত 8:30টার দিকে নারায়ছড়ির জোড়া সিন্ধু কারবারিপাড়া এলাকায় United People's Democratic Front UPDF এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। ওসি জানান, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ইউপিডিএফের সশস্ত্র গ্রুপ কমান্ডার বিপ্লব চাকমার নেতৃত্বে 40 থেকে 45 জনের একটি দলের সঙ্গে জেএসএস এর সশস্ত্র কমান্ডার জয়দেব চাকমার নেতৃত্বাধীন 35 থেকে 40 জনের দলের সংঘর্ষ হয়। প্রাথমিকভাবে জানা গেছে, ইউপিডিএফ এর সামরিক শাখা গণমুক্তি ফৌজ বা পিপলস লিবারেশন আর্মির 4 সদস্য গুলিতে নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও অনেকে, তবে নিহতদের নাম পরিচয় এখনও জানা যায়নি। ঘটনার পর এলাকা কিছুটা উত্তেজনাপূর্ণ থাকলেও বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন ওসি। তবে এ ঘটনার কথা অস্বীকার করেছে ইউপিডিএফ। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে উত্তাল হয়ে উঠেছে সাগর। এই পরিস্থিতিতে দেশের 15 জেলাসহ উপকূলীয় জেলাগুলোতে 1 থেকে 3 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের আশঙ্কা তৈরি হয়েছে।
আজ এক বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্রবন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অফিস বলছে, পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন ঝাড়খণ্ড অঞ্চলে নিম্নচাপটি অবস্থান করছে এবং এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের পার্থক্য বেড়ে যাওয়ায় সাগরে ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। অমাবস্যা এবং নিম্নচাপের মিলিত প্রভাবে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, ভোলা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার সহ আশেপাশের দ্বীপ ও চরাঞ্চল ১ থেকে ৩ ফুট উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও সতর্ক করছে সংস্থাটি। এছাড়াও আবহাওয়া অধিদপ্তর সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে অনুরোধ জানিয়েছে। যুক্তরাজ্যের ২২০ জনের বেশি সংসদ সদস্য, যাদের মধ্যে শাসক দল লেবার পার্টি অনেকে আছেন, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। এতে মধ্যপ্রাচ্য ইস্যুতে স্টারমারের ওপর চাপ আরও বাড়ল। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। ৯টি ভিন্ন রাজনৈতিক দলের এমপিদের স্বাক্ষর করা একটি যৌথ চিঠিতে তারা বলেন, আমরা আপনাকে অনুরোধ করছি আগামী সপ্তাহে নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিন। আগামী ২৮ ও ২৯ জুলাই জাতিসংঘের উদ্যোগে এই সম্মেলনটি ফ্রান্স ও সৌদি আরবের সহ সভাপতিত্বে অনুষ্ঠিত হতে যাচ্ছে। চিঠিতে আরও বলা হয়, আমরা বুঝি যুক্তরাজ্যের একার পক্ষে স্বাধীন ও মুক্ত ফিলিস্তিন গঠন করা সম্ভব নয়, তবে যুক্তরাজ্যের স্বীকৃতি একটি তাৎপর্যপূর্ণ বার্তা দেবে বিশ্বকে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।